দুস্থ অথচ মেধাবী ছাত্রছাত্রী যারা বিভিন্ন কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পাঠরত, তারা বিনামূল্যে থাকতে ও খেতে পারবে Bharat sevashram Sangha এর সৌজন্যে। দুস্থ অথচ মেধাবী ছাত্রছাত্রী যারা বিভিন্ন কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পাঠরত, তাদের জন্য Bharat sevashram Sangha এর অন্তর্গত বিরাটি প্রণব ছাত্রাবাস সম্পূর্ণ বিনামূল্যে থাকা এবং খাওয়ার ব্যবস্থা করবে। প্রণব ছাত্রাবাসে সমস্ত জাতি বর্ণ নির্বিশেষে ছাত্রছাত্রীরা থাকতে পারবে। আগ্রহীরা যোগাযোগ করুন nine six seven four nine three five seven nine seven এই নাম্বারে। মূল অফিসের ঠিকানা বিরাটি, কলকাতা স্টেশনে নেমে দু মিনিটে হাঁটা পথ। কাউকে জিজ্ঞাসা করলে সবাই বলে দেবে। বিরাটি, উত্তর দমদম, কলকাতা, ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। আশ্রমে থাকবার কয়েকটি নিয়ম যা মেনে চলতে হয়। সেবাশ্রমের পরিবেশ খুব শান্ত, তাই চেষ্টা করবেন নীরবতা বজায় রাখতে। চেঁচামেচি, হই হট্টগোল আশ্রমিকদের শান্তিভঙ্গ করবে। সব সেবাশ্রমে রাতে একটি নির্দিষ্ট টাইম বা সময়ের মধ্যে গেট বন্ধ হয়ে যায়, তাই আপনাকে অবশ্যই আশ্রমে নির্দিষ্ট সময়ের মধ্যেই ফিরে আসতে হবে। সেবাশ্রমের ভেতরে কোনোরূপ আমিষ খাবার বা নেশার বস্তুর প্রবেশ নিষেধ, সেটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। সবাইকে বার্তাটি জানানোর জন্য অনুরোধ রাখলাম, যাতে আমাদের সমাজের প্রচুর প্রচুর ছাত্রছাত্রীদের উপকার হয়, তারা যেন সঠিকভাবে পড়াশোনা করতে পারে। সুতরাং বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আরও বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সেই সমস্ত ছাত্রছাত্রীদের কাছে ভিডিওটি পৌঁছায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।